নমস্কার বন্ধুরা, সকাল বিকালে নাস্তায় এমনকি স্কুল অফিসে টিফিনে আমাদের কিন্তু রুটি পরোটার খুব দরকার পড়ে। তো সেই রুটি পরোটা আজকে এমন স্বাদের রুটি পরোটা আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনাদের দেখলেই খেতে ইচ্ছা করবে, আর যখন খাবেন তখন রোজ বানিয়ে খেতে ইচ্ছা করবে। বন্ধুরা, এই রুটি পরোটা খেতে কিছুই লাগবে না, আপনি শুধু মুখেই যে নিজে কয়টা খেয়ে নেবেন আপনি নিজেই বুঝতে পারবেন না, এতটা মুখরোচক আর এতটা সুস্বাদু এই রুটি পরোটা। তো চলুন খুব সহজভাবে এই রুটি পরোটা আজকে কিভাবে তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা অবশ্যই একটু দেখে নেবেন, অনেক মজা লাগবে কিন্তু এই পরোটা যখন তৈরি করে খাবেন। তো দেখুন, এটা তৈরি করতে আমার লাগবে ইঁচড়। এখন তো ইঁচড়ের সিজন। আমি এখানে 300 গ্রাম ইঁচড় ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে দিয়ে লবণ, হলুদ আর হচ্ছে একটুখানি সর্ষের তেল দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে জল ঝরিয়ে ঠান্ডা করে প্লেটে নিয়ে নিলাম। এইবার একটা বড় মিক্সি জার নিলাম, এক টুকরো আদা দিলাম, বড় সাইজের একটা পেঁয়াজ ছোট করে কেটে দিলাম, একটা রসুন আমি ভালো করে পরিষ্কার করে দিলাম, আর এখানে দিলাম যেমন ঝাল খাবো সেরকম কাঁচা লঙ্কা, আপনারা যেমন খাবেন সেরকমই দেবেন। এই লঙ্কাগুলো বেশি ঝাল নেই বলে আমি একটু বেশি দিয়েছি, আর তাছাড়া এই পরোটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু বেশি ভালো লাগে। এইবার যে ইঁচড়টা আমি সেদ্ধ করে প্লেটে নিয়েছিলাম ঠান্ডা করতে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কোনো রকম কিন্তু জলের দেওয়ার দরকার নেই, মানে ইঁচড়ের মধ্যে যতটা জল থাকবে সেই জলে কিন্তু এই পেস্টটা তৈরি হয়ে যাবে। তো দেখুন, আমি সুন্দর করে পেস্টটাকে তৈরি করে নিলাম প্রেশার মানে মিক্সিতে দিয়ে। তো এইবার মিক্সি জারের থেকে এটাকে আমি একটা বড় থালাতে নিয়ে নিলাম। নিয়ে এইবার এখানে স্বাদ, যেহেতু আমি ঝালটা দিয়েছি, স্বাদের ব্যালেন্সের জন্য এক চামচ চিনি দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর জিরে গরম মশলা ধনে ভেজে গুঁড়ো করা ছিল সেখান থেকে হাফ চামচ দিলাম, কালারের জন্য একটু হলুদ দিলাম, আর হাফ চামচ জোয়ান হাতে ঘষে এখানে দিলাম। গ্যাস অম্বলের কিন্তু কোনো রকম সমস্যা হবে না এই পরোটাগুলো খেলে। এক চামচ সাদা তেল দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে এইবার সুন্দর করে এই মিশ্রণগুলোকে আমি একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইবার বন্ধুরা, আমি এটাকে তৈরি করব হচ্ছে আটা দিয়ে, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন, যেটা আপনাদের পছন্দের। তো তার আগে আরও মুখরোচক করার জন্য এক টুকরো লেবু, এখান থেকে লেবুর রস ভালো করে হাতে চিপড়ে এর মধ্যে দিয়ে দিলাম। দারুণ চটপটা হয় এই পরোটা বন্ধুরা, যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি তাদেরকে অনুরোধ করব একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। তো প্রথমে এক বাটি আটা দিলাম, দিয়ে এবার অল্প অল্প করে দিয়ে আমি একদম রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করি সেরকমভাবে এটাকে তৈরি করে নেব। নিয়ে এবার এইগুলোকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তো দেখুন, অল্প অল্প করে আটা দিয়ে সুন্দর করে মেখে আমি লেচিগুলোকে কেটে একবারে রেডি করে নিলাম। এইবার এইগুলোকে কিন্তু একটু মোটা করে বেলতে হবে, যেহেতু এটা একটু অন্যরকম পরোটা, খেতেও অনেক মজার। তার জন্য দেখুন এটাকে শেপটা আপনাদের পছন্দের, আপনারা ত্রিকোণও করতে পারেন, আবার এরকম গোল গোলও করতে পারেন। তো আমি গোল গোল করে একটু মোটা মোটা করে দেখুন এটাকে বেলে নিলাম একটুখানি আটা ছড়িয়ে। তো বেলা হয়ে গেল, এবার এগুলোকে ভেজে নেব। যদিও আমরা প্রায় মানুষই জানি যে পরোটা ভাজতে কেমন হয়, তবুও আমি বলে দিচ্ছি একটু ভালো করে ভাজবেন। যেহেতু এখানে পেঁয়াজ আর রসুন আছে, আর একটু পোড়া পোড়া করলে কিন্তু পরোটা যেমন খেতে ভালো লাগে, আর এই পরোটাগুলো একটু পোড়া পোড়া করলে রসুন আর পেঁয়াজের যে একটা ভাজা ফ্লেভার হয় সেটাও কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখুন একটু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে এক চামচ সাদা তেল দিয়ে আমি এটাকে উল্টে পাল্টে সুন্দর করে একটু ভালো করে চারিপাশ যেন ভালো করে হয় সেরকম করে ব্রাউন কালার করে পরোটাগুলোকে একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। দেখুন একটা হয়ে গেল, পরেরটাকে একইভাবে প্রথমে একবার উল্টে নিয়েছি, তারপরে এক চামচ সাদা তেল ভালো করে দু পিঠে লাগিয়ে নিলাম। নিয়ে এবার ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে সব সাইডটা যেন ভালো করে হয় সেটা অবশ্যই খেয়াল করবেন। খুব সুন্দর করে পরোটাগুলো ভাজলে কিন্তু যে জোয়ান আছে, ভাজা পেঁয়াজ রসুনের ফ্লেভারে এই পরোটাগুলো শুধু মুখেই কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখুন একইভাবে একটু হালকা ফুলকো ফুলকো হয় পরোটাগুলো। আর আমি একটা দেখুন কতটা খাস্তা হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর দারুণ মুখরোচক পরোটা বন্ধুরা। ইঁচড়ের সিজন থাকতে থাকতে একবার এই পরোটা তৈরি করে খান, দেখবেন অনেক মজা করে খেতে পারবেন। তো দেখুন পরোটা তৈরি হয়ে গেল। আমি একটা রুটি তেল ছাড়া করেছি, তেল ছাড়াও কিন্তু আপনারা এই পরোটাগুলো তৈরি করতে, সেক্ষেত্রে আর পরোটা হবে না, সেটা রুটি হবে। তো দেখুন একটা আমি তেল ছাড়া তৈরি করেছি রুটি। এই রুটিটাও কিন্তু খেতে দারুণ লাগে, বেশ সুন্দর মুচমুচে হয় আর অনেক মজার কিন্তু এই রুটিটাও খেতে। যারা তেলের মানে গ্যাস অম্বলের সমস্যা আছে তারা এইভাবে তেল ছাড়া এরকম রুটি তৈরি করে খাবেন, দেখবেন সেটাও কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখুন যেটা পরোটা হয়েছে সেটা কতটা সফট হয়েছে, আর যেটা রুটি সেটাও কিন্তু দারুণ সুন্দর ফোলে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয় বন্ধুরা। আবারও বলছি, একবার এইভাবে ইঁচড়ের সিজন থাকতে থাকতে একবার এরকম রুটি পরোটা তৈরি করে খেয়ে দেখুন, অনেক মজা পাবেন। তো তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের মুখরোচক রুটি এবং পরোটা। কেমন লাগলো আপনাদের কাছে এই ছোট্ট সহজ রেসিপিটা অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন আপনাদের প্রিয়জনদের কাছে, আর বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। ধন্যবাদ।